তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড কিভাবে বের করবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলি, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো ভুলে যাওয়া জিমেল পাসওয়ার্ড কীভাবে বের করবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। মানে গুগল প্লে স্টোরে যাবে। তো যাওয়ার পর এখানে কর্নারে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্ট একটা অপশন আছে, সেখানে ক্লিক করবে। তো এখানে এদিকে স্ক্রল করার পরে এখানে সিকিউরিটি বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবে। এখানে নতুন একটা পাসওয়ার্ড দেবে। দেওয়ার পর এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবে। লোডিং হওয়ার পর এখানে গেট স্টার্টে ক্লিক করবে। তো তোমার পাসওয়ার্ডটা সাকসেসফুল হয়েছে। তো ইয়েস কনফার্ম এখানে ক্লিক করবে। এইভাবে তোমরা তোমাদের মোবাইলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।